সরে যা কিন্তু।
এই মুখের মধ্যে মুখ নিবি না, সর। দেখো।
ওর মেয়ে মুখে কি হলো, কি হচ্ছে? ও ভাত খেয়ে তাড়াতাড়ি হেঁচকি উঠছে, চলো। ওই যে করবে, করো করো ফোন
আ
এ না
তো সোমবার দিদি দেখবে, আয় এখানে
যা।
না নাক এই নাক করে দিল।
আয়। ওদের কত কথা বলবে,
এ নাক, নাকে টেস্টি, নাক টেস্টি।
নাকে শিকড়ি নন্তানি। কাকা কিন্তু বছরের পর বছর মুখ গা হাত পা ধোয় না,
আ পুরো সোনু এরম করতাম পুরো।
কাকার ভাই পরিষ্কার আছে, কাকার ভাই কোনো ইয়ে নেই। কাকা
আবার খেয়ে দাও। হ্যাঁ,
আ
আমি ভাই ভাই করি না, এখানে ভালোবাসি বেশি।
নাক খেয়ে নিলি আমার নাক পুরো, আমার নাক খেয়ে নিলি।
সবাই হাসি রিয়াক্ট দিচ্ছে, মার ওটাই হাসির কমেন্ট করছে অনেক,
বাজে হয়েছে তাই।
না হাসছে, ফানি ভিডিও হয়ে গেছে। কিন্তু নেট নেই।
ওর বাবাকেও এমন করে না যা কাকাকে করে দেখ।
খেয়ে নিলি, নাক খেয়ে নিলি পুরো। ও
দেখো গাল দুটো দেবে,
নাক খেয়ে নিলি পুরো, নাক খেয়ে নিলি পুরো।
আদর কর।
এরকম সোনু পাগল ছিল দেখ,
ভাই তোর খরচা করানোর কেউ পারেনি, ওই যদি একটু পারে বুঝছিস ভাই, যদি ওর জন্য খরচা করিস দিদিটার কথা ভুলে যাস না।
আবার নাক খেয়ে নিলি।
হ্যাঁ, কিভাবে চুমু দিচ্ছে, পটাচ্ছে কিভাবে।
নেট নেই তো, নেট দাও তো, নেট নেই।
আমার নাক খাচ্ছিস কেন তুই? আমার নাক খাচ্ছিস কেন?
উনি কত কথা সেদিন, ও বাবা ফোনটা চার্জ।